হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা, কেমন আছেন? আশা করছি অনেকটাই ভালো আছেন। আল্লাহ পাকের অসংখ্য রহমতে আমি ভালো আছি আপনাদের দোয়ায়। সো আজকে আমাদের ভিডিওটা যে রিলেটেড হতে যাচ্ছে, হয়তোবা আপনারা ভিডিওর থাম্বনেল দেখে বুঝেই গেছেন, তারপরেও বলে দিচ্ছি। আজকে আমরা দেখাবো আপনারা কিভাবে আপনাদের যে ফ্রি ফায়ারের ফ্রি ফায়ার আইডির প্রোফাইল লাইক, ঠিক আছে, প্রোফাইল লাইক কিভাবে নেবেন। আর অবশ্যই অনেকে ভুল ভুল করেন যে প্রোফাইল লাইক কি বুঝেন না। এই যে দেখেন আমার এখানে এই যে লাইকগুলা আমরা কিন্তু নিব একটা ওয়েবসাইটের মাধ্যমে, মাত্র একশো লাইক নিতে পারবো মাত্র দশ টাকা দিয়ে, দশ টাকার বিনিময়ে একশো লাইক আমরা নিতে পারবো। তো এখানে আপনারা হয়তোবা ভালো করে লক্ষ্য করুন যে আমার লাইক কত আছে। এখানে আমার লাইক আছে প্রায় দুই হাজার দুই হাজার ছত্রিশটা লাইক আমার আছে এখানে, যেটা দেখাইতেছে। এখন আমি এক মিনিটে কিভাবে আমরা এই লাইকটাকে আপনার একুশশো লাইক করে দিব, এটা অবশ্য আপনারা দেখতে পারবেন। তো এটার জন্য আমাদের যা করতে হবে, প্রথমত আমরা ব্রাউজার সিলেক্ট করতে হবে। তো আমার কাছে গুগল ক্রোমটাই বেস্ট, আমি গুগল ক্রোমটাই সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর সার্চ বক্সে আসার পর এখানে আমাদের লিখতে হবে quick game top up zone লিখে যখন আমরা সার্চ করব, তো আমি ফুল লিঙ্কটাই আমাদের দিয়ে দিচ্ছি, কারণ তা না হলে আমাকে সরাসরি ঢুকিয়ে দিবে। তো আপনারা quick game top up zone লিখে সার্চ করলেই কিন্তু চলে আসবো, অথবা এই লিঙ্কটা পেয়ে যাবেন আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখানে যখন আমি এটা সার্চ করে নিলাম, তো করে নেওয়ার পর এরকম একটা পপ আপ আসতে পারে বা আমাদের সার্চ বক্সেও শো করতে পারে। Quick game top up zone লিখলে আমি লিখে দিচ্ছি আপনাদের। তো quick game top up zone লিখলে কিন্তু আপনারা আমাদের যে ওয়েবসাইটটা, ওই ওয়েবসাইটটা কিন্তু এখানে সার্চ লিস্টও পেয়ে যাবেন। এই যে প্রথমেই কিন্তু থাকবে। তো এটাতে যখন ঢুকবেন, ঢুকার পরে আমাদের যেহেতু অ্যাপস ডাউনলোড করা আছে সেজন্য অ্যাপসে সরাসরি নিয়ে যাচ্ছে, কোনো সমস্যা নেই, আমরা কিছুক্ষণ অপেক্ষা করে নিব। তো গাইস এখানে আসার পর তার আগে আমি একটা কথা বলে নিতে চাচ্ছি। একশো চল্লিশ টাকায় যদি আপনারা উইকলি মেম্বারশিপ নিতে চান আমাদের ওয়েবসাইট থেকে নিতে পারবেন। বর্তমান অফারে চলতেছে, অফারটা যেটা দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনের উপরে। আর অবশ্যই আমার যে ইউআইডিতে এখন আমি লাইকটা নিতে চাচ্ছি, ওই লাইকটা যে আইডিতে আমি নিব গাইস, ওই আইডির গেম আইডির আপনারা সব কিছু একটু চেক করে নেবেন। আপনারা আমাদের এই আইডির সব কিছু বিস্তারিত একটু চেক করে নেবেন, আমাদের নাম এমনকি লাইক, এই যে এখানে যে লাইকগুলো দেখতেছেন লাইক, এমনকি যে এখানে ইউআইডি, এমনকি লেভেল, সব কিছু একটু ভালো করে দেখে নেবেন যে আমরা কিভাবে এটা নিব। তো চলেন কথা বেশি না কথা বেশি না বলে আমরা ভিডিওটা কন্টিনিউ করি। তো ভিডিও কন্টিনিউ করার জন্য কিভাবে আমাদের ওয়েবসাইটে আসবেন ওইটা অবশ্য আমরা দেখিয়ে দিছি। এখন আমাদের ওয়েবসাইট থেকে আপনারা কিভাবে ডায়মন্ড কিনবেন বা আমাদের এই যে লাইকটি, প্রোফাইল লাইকটি নেওয়ার জন্য আপনারা এখানে ক্লিক করে নেবেন। এই যে এখানে এখানে অবশ্যই একটু নিচের দিকে স্ক্রল করে আসবেন। নিচের দিকে স্ক্রল করে আসার পর এই যে এইখানে আপনারা আমাদের যে প্রোফাইল লাইক নেওয়ার যে অপশনগুলো, এগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন যে এটা কিন্তু একটা ডিসক্রিপশন। অবশ্যই এই ডিসক্রিপশনটা আপনারা ভালো মতো করে পড়ে নেবেন, তাছাড়া কিন্তু অর্ডার কেউ করবেন না। আর ডিসক্রিপশনে কিন্তু অনেক ইয়া থাকতে পারে, যেরকম আপনারা প্রোফাইল লাইকটি এক আইডি দিয়ে একবারে নিতে পারবেন প্রতি চব্বিশ ঘন্টা পর পর। তো আমরা এখন সরি এখানে বিশ টাকা করে দেওয়া হয়েছে, তো কোনো সমস্যা নেই। আমরা এখানে ইউআইডিটা, যে ইউআইডিটা আমরা নিতে চাচ্ছি ওই ইউআইডিটা আমি কপি করে নিব। তো আমি ইউআইডিটা কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিব। তো এখানে দিয়ে দিব, ইউআইডিটা দেওয়া হয়ে গেছে আমার ইউআইডি। অবশ্য আমি আরও একবার একটি কথা বলতে চাচ্ছি, আপনারা যারা ডিপোজিট যেখানে এখানে টাকা অ্যাড করতে পারবেন না, যারা অবশ্যই টাকাটা কিভাবে অ্যাড করে নেবেন আমাদের ভিডিও দেওয়া আছে, এখানে ক্লিক করলে বা আমাদের যখন আপনারা পেমেন্ট করতে যাবেন তখন ক্লিক করলে কিন্তু চলে আসবে। তো আপনারা এখানে দুই প্রকারে অর্ডার করতে পারবেন, ওয়ালেট এবং কি ইনস্ট্যান্ট পে। তো আমার যেহেতু ওয়ালেটে টাকা অ্যাড করা আছে আপনারা দেখতেছেন, তাই আমি ওয়ালেটে দিচ্ছি। এখানে আমি এখন এটা সিলেক্ট করে নেব। এখানে ডিসক্রিপশনে কিন্তু ভালো মতো করে লেখা আছে যে আপনারা এটা কিন্তু দিনে কতবার নিতে পারবেন, কি আসে বিষয় বিস্তারিত অবশ্যই আমি বারবার বলে দিচ্ছি, ডিসক্রিপশনটা পড়ে নেবেন ভালো করে। তো এখন আমরা এখানে ওয়ান নাও অর্ডার নাও বাটনে ক্লিক করে আমাদের যে অর্ডারটা ওইটা আমরা দিয়ে দিব। সো অর্ডারটা দেওয়ার পর আপনারা দেখছেন এটা অর্ডারটা কিন্তু আমাদেরকে প্রসেসিংয়ে নিয়ে গেছে। তো প্রসেসিংয়ে নিয়ে যাওয়ার পর এখন আমরা কিছুক্ষণ অপেক্ষা করব, দেখব আমাদের অর্ডারটা সাকসেস হয় কিনা বা সাকসেস হইতে কত সময় লাগে, ওইটা আমরা ইয়া করে নেব। আমি এটা বারবার রিফ্রেশ করে নিচ্ছি, আপনারা একটু কষ্ট করে সবাই রিফ্রেশ করে নেবেন। তো আমাদের অর্ডারটা অবশ্যই সাকসেস হয়ে গেছে। আমাদের অর্ডারটা এখন আমরা দেখব যে আমাদের ডায়মন্ডটা আমরা পাইছি কিনা বা আমাদের ডায়মন্ডটা আসছে কিনা। তো এটা চেক করার জন্য, সরি ডায়মন্ড না, লাইক, প্রোফাইল লাইক যেহেতু নেওয়ার জন্য আমরা আবেদন করছিলাম বা এখানে প্রোফাইল লাইকটা যখন আমরা কিনতে চাচ্ছিলাম বিশ টাকা দিয়ে একশো প্রোফাইল লাইক, এখানে বিস্তারিত লেখা আছে। তো আমি এখন চলে যাব আমাদের যে গেম আইডিতে। তো গেম আইডিতে আসার পর আমরা এখান থেকে একটু গেম থেকে বের হয়ে নেব, কারণ অনেক সময় দেখা গেছে কি আপনার আর নেট সমস্যার কারণেও কিন্তু আসে না। এখান থেকে টোটালি বের হয়ে যাব। তো আমি তারা কয়েকবার দেখি আসছে কিনা। তো আমাদের লাইকটা কিন্তু ভাই চলে আসছে, যেটা আপনারা কিন্তু দেখতেই পারতেছেন যে আমাদের প্রোফাইল যে লাইক আগে ছিল কত, একুশশো, সরি আগে ছিল দুই হাজার, এখন আমাদের লাইক হয়ে গেছে একুশশো ছত্রিশটা। তো এখানে দেখতেছেন যে একশো প্রোফাইল লাইক কিন্তু আমাদের অলরেডি অ্যাড হয়ে গেছে আমাদের আইডিতে। এমনকি আপনারা এখানে দেখতেছেন যে আমাদের আর আইডিটাই সেমভাবেই রয়েছে, এখানে আমাদের সম্পূর্ণ বিস্তারিত দেওয়া আছে। এই যে আমাদের নাম মিলিয়ে নিতে পারেন, এই যেখানে আমাদের নাম মিলিয়ে নিতে পারেন, লেভেল মিলিয়ে নিতে পারেন, লাইক তো বেড়েই গেছে। এগুলো অবশ্যই আপনারা, আমি আমাদের যে ইউআইডিটা, ইউআইডিটা আমি স্ক্রিনের উপরে দিয়ে রাখবো, স্ক্রিনের উপর থেকে আপনারা মিলিয়ে নেবেন যে আমরা আসলে কি লাইকটা পাইছি কিনা, বা যেই ইউআইডি দিয়ে আমরা নিছি ওইটা আপনারা অবশ্যই স্ক্রিনের উপরে পেয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিতে একটি লাইক, একটি কমেন্ট, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব থাকতে হবে। আর অবশ্যই কমেন্ট বক্সে আপনার গেম ইউআইডিটা দিয়ে দিবেন। ওই ইউআইডিতে আমরা যতজন আমাদের এই শর্তগুলো পালন করবেন আমরা সবাইকে পঁচিশ ডায়মন্ড করে একদম ফ্রিতে দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।